দেখো এখন 10টা বাজতে 10 মিনিট বাকি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। ভীষণ গরম, ভীষণ গরম। তার উপরে মেয়েটাও কালকে রাতে এমনি কোনো বমি টমি কিচ্ছু করেনি, কিন্তু থেকে থেকে খিনখিন খিনখিন করে উঠছিল। শরীরটাও ভালো ছিল না, খায়নি রাতে, সন্ধ্যেবেলাও কিছু সেরকম খায়নি, যার জন্য হয়তো খিনখিন করে উঠছিল। তো ওই 3টে 3:30 অবধি করেছে, তারপরে একটু ঘুমিয়েছে। আমিও যতবার উঠেছি ততবার উঠে একটু আদর ঠাদর করে আবার ঘুম পাড়াচ্ছিলাম। তারপরে ও ভোরের দিকে ঘুমিয়েছে, তখন আমিও ঘুমিয়েছি। তারপরে মেয়ে 8:30টায় উঠে পড়েছে। গরম, খিদেও লেগেছিলো হয়তো, তো উঠলো, ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে একটু খাওয়ালাম, একটুখানি খেলো, কিন্তু খেলো, দুটো তো গেল দানা ভেতরে। এই যে কি করবে, একটু ফোনই দেখছে, কারণ এখনও দৌড়দৌড়ি করার ইয়েও নেই, ঘেমে যাবে, গরম যা, চুল তো একদম কুন্ডুলি পাকিয়ে বেঁধে দিয়েছি। এই ওআরএসটা কালকে রাতে ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, কিছু তো খেলো না সেরম, তাই ওআরএস এটা অরেঞ্জ ফ্লেভারের, ওটা একটু একটু করে খাচ্ছে। আর ওই বসে বসে একটু ফোনই দেখছে, চুপ করে বসে রয়েছে। একে তো শরীর ভালো না, আর যা গরম। সব আমার হয়ে গেছে, যে বালতিটা রেখেছিলাম কিন্তু লাগেনি, ডাস্টিং সব হয়ে গেছে। রোদ বাইরে অতটা ওঠেনি আজকে, কিন্তু গরম বিশাল। সব হয়ে গেছে ডাস্টিং, এবারে রান্না করব। পর্দাটা দিয়ে দেবো, দিয়ে ওদিকে রান্নায় যাব। তো চলো দেখাই কি রান্না করবো আজকে। চোখ মুখ দেখো না ছলছল করছে, রুমাল নিয়ে বসে রয়েছে, একটা বাদ হয়েছে রুমাল, এটা আরেকটা। কিছু খাচ্ছে না বলে কালকে বাবা না কতগুলো ক্যাডবেরি কিনে দিয়েছিল ওর কটা বন্ধুকে আর ওকে, সেটাই খাচ্ছে এখন, গলে গেছে তাই ওইভাবে খাচ্ছে। বাইরে ছিল, ফ্রিজে রাখিনি আর, গলে গেছে সেটাকে ওইভাবে খাচ্ছে। যাক যাই খাক, ওই দেখ। আর এই ওআরএস সেই বাবা কিনে দিয়েছিল না, বললাম অনেক কটা এনেছে, তো একটা বার করেছে, ওআরএস এলেও কাজ করবে আর জুসও হচ্ছে, খাচ্ছে। বসে রয়েছে এক জায়গায়, থাক। এদিকে ভাত হয়ে গেছে, খালি একটা রান্না করব। আজকে হবে মাংস, যে আলু কাটা রয়েছে, মায়ের ভাত হয়ে যাচ্ছে, তারপরে আমি এটা করলেই হয়ে যাবে। এই রান্নাটা হচ্ছে, এই যে আলু ভাজা হয়ে গেছে, মানে মাংসটাকে কষছি, এটা হলে হয়ে যাবে। এদিকে ভাত হয়ে গেছে, আর একটা সিদ্ধ হয়েছে, উচ্ছে সিদ্ধ, ওটাকে মাখবে, স্যালাড করবে। মা গেল মেয়েকে নিয়ে একটু এদিক ওদিক টুকটাক, মনে হয় ওই ঘরে গেল, চাবি নিয়ে গেল। এটা হলে জল দিয়ে ডাকবো, আসবে, এসে উচ্ছে মাখাটা করবে আর স্যালাড করবে, হয়ে যাবে।
ঠিক আছে, 1:30 বাজে। রান্না বান্না বলতে আজকে এই যে মুরগির মাংসের আলু দিয়ে তরকারি, এই যে উচ্ছে সিদ্ধ মাখা গরমে, দুষ্টুটাকে খাইয়ে যেটুকুনি খায়, চোখ তো ছলছল করছে, ঘুমাবে, দেখি কি হয় দুপুরে। এই স্নান করে এলাম, তো বসি আর দেরি না করে খাওয়াতে, খুব গরম। আজকে সন্ধ্যাবেলা ভাবলাম মেয়েকে একটু সুজি বানিয়ে দিই। তো বাবা গুড় দিয়ে রুটি খায়, তো সেই গুড় ছিল, আর বাবা দুদিন আগে সেই দুধ এনেছিল, সেই দুধটাকে ফুটিয়ে রেখেছিলাম, তো দুধ দিয়ে গুড় দিয়ে সুজি বানিয়ে দিলাম, কিন্তু মেয়ে এক চামচও খেলো না। এই জন্য তোর জন্য কিছু বানাতে ইচ্ছা করে না, কষ্ট নষ্ট কিন্তু খায় না। আর ও এখন অনেকটাই সুস্থ আছে, দুপুরে খুব ভালো ঘুমিয়েছে আজকে, তাই আর আজকে ডাক্তারের কাছে যাইনি। আগে দেখি আরও দুটো দিন, প্রয়োজন পড়লে মঙ্গলবার আবার বসে, না হয় মঙ্গলবার নিয়ে যাব। পুরোনো প্রেসক্রিপশন দেখি ওষুধগুলো খেয়েই দেখছি বেশ মেয়ে অনেকটা সুস্থ, ওই জন্য আর যাইনি। দেখো, কিছুদিন আগে মেয়ের জন্য একটা জিনিস আনিয়েছিলাম অনলাইনে, সেটা তোমাদেরকে শেয়ার করিনি, খুলতেই সময় পাচ্ছিলাম না, দুদিন হয়ে গেছে। তো আজকে সেটাকে খুলবো, কি আছে এতে খুললেই তোমরা দেখতে পাবে। খুলি, মেয়ের জন্যই আনিয়েছি, খুব একটা দাম নেয়নি, দেখে শুনে বুঝে শুনে নিয়েছি। একটা খুব দরকার ছিল এটা, দাঁড়াও খুলি, এক হাতে হচ্ছে না। এই দেখো, বুঝতে পারছো কি? বুঝবে, দাঁড়াও। এই দেখো, এটা দেখো, এবার বুঝেছো কি? এটা দেখাই যাচ্ছে। এই যে, খুব দরকার ছিল এটা। মেয়ের বই খাতা রাখতে না সমস্যা হয়ে যাচ্ছিল, বেশি দাম নেয়নি, 500 টাকা তিনখানে। তো আনিয়েছি অনলাইনে, রেড কালারই আনিয়েছিলাম। তো আগে ফিটিং করি, তারপর দেখাচ্ছি। এই দেখো, এখানে রেখেছি। এবার এর মধ্যে মেয়ের বই খাতাগুলো রাখবো। এতদিন এই যে এইখানে ওর এই বই খাতার যে ব্যাগটা ছিল, এই ব্যাগে করে বই খাতা এনেছিলাম কিনে, ওই ব্যাগটার মধ্যে করে রাখতাম। এবার এখানে রাখবো, আর ব্যাগটা এখানে ঝুলিয়ে রাখতাম, অসুবিধা হতো। ব্যাগটাকে এবার ওর ওপরে তুলে রাখবো। ঘেমে গেলাম, ফ্যানের নিচে অতটা গরম লাগছে না, কিন্তু এগুলো খুললাম, অ্যাসেম্বল করলাম, করতে গিয়ে পুরো ঘেমে গেলাম। তার দেরি না করে বই খাতাগুলোকে ঢুকিয়ে দিই, সেই তো কালকেই করতে হবে। নাহলে দেখি আজকে থাক, কালকে করবো। আজকে 8টা বেজে গেছে, একটু রেস্ট করি বরঞ্চ, ফ্যানের নিচে গরম লাগছে। আরেকজন এই স্টিকার নিয়ে খেলা করছে, দুষ্টু বাচ্চা।
বাবা, 9:25। ক্রিস্টিনা এসেছিল, এই যে দুষ্টুটা এতক্ষণ ওর সঙ্গে খেলছিল 9টা অবধি, ওই 8:15 থেকে কি 8:30 থেকে 9টা অবধি খেললো। আধ ঘন্টা খেলার পরে আমি খেতে বসেছিলাম 9টার দিকে, 9:05-এ, যে আমি খেয়ে ওকে খাওয়াবো। আমি খেতে খেতে দেখো, এই দেখো বলেই ছিল আজকে পূর্বপাশে যে হবে বৃষ্টি, ঠান্ডা হবে, তো বৃষ্টি নেমেছে, এই নামলো 5-10 মিনিট, ভালোই জোরে হচ্ছে, সব ভিজে গেছে। তাড়াতাড়ি করে সব কাপড় চোপড় তুলে দিলাম, ভালোই হবে, রাতটা ঠান্ডা হবে। যাই এবার দুষ্টুটাকে খাওয়াতে বসি। চলো মামা চলো। দেখো 11টা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বৃষ্টি পড়ে না, খানিকক্ষণ হয়েছে বৃষ্টি, 15 মিনিট, তাতেই কি সুন্দর ঠান্ডা করে দিয়েছে ওয়েদার। রাত্রে ঘুমটা তো ভালো হবে যদি মেয়ে ঘুমায় তো। দুপুরে তো ভালোই ঘুমালো ঈশ্বরের আশীর্বাদে, রাত্রেবেলা দেখি মারা চলে গেছে শুতে। ব্লগটা অনেকক্ষণ আগে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ব্লগ এক সময় খেয়াল থাকে না শেষ হয়েছে কিনা, লাস্টে এডিট করার সময় তখন মনে হয় শেষ করিনি। তো এখন ব্লগটা শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করো। এগুলো আর বলি না, কেউ করে না, এই জন্য আর বলি না। যার দয়া হবে করবে, আমার মেয়ে লাইক করবে রে, তাহলেই হবে। ঠিক আছে, গুড নাইট।